কিশোর কুমার ছিলেন ভারতীয় গায়ক, গীতিকার, সুরকার, অভিনেতা, চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার এবং রেকর্ড প্রযোজক। সাধারণত তিনি ভারতীয় চলচ্চিত্র শিল্পের সর্বাধিক সফল এবং চলচ্চিত্রের সর্বশ্রেষ্ঠ নেপথ্য গায়ক হিসেবেই বিবেচিত হন। 4ই আগস্ট কিশোর কুমারের জন্মদিবস উপলক্ষে আসানসোল পৌর নিগমের উদ্যোগে আসানসোল রবীন্দ্র ভবনে আয়োজিত হয় এক সঙ্গীত সন্ধ্যা, যেখানে বহু প্রতিভাশালী সঙ্গীত শিল্পী সঙ্গীতের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানান। বিশেষ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, আসানসোল দক্ষিণ থানার আইসি কৌশিক কুণ্ডু, বিশিষ্ট চিকিৎসক অরুণাভ সেনগুপ্ত সহ বিশিষ্টজনেরা। ভারতীয় সঙ্গীতের ইতিহাসে কিশোর কুমার হলেন এক উজ্জ্বল নক্ষত্রের মতো।
अपना ही साया देख के तुम जाने जहाँ शर्मा गए। अभी तो ये पहली मंजिल है, तुम तो अभी से घबरा गए। मेरा क्या होगा, सोचो तो जरा।
সেদিনও আকাশে ছিল স্মৃতি নয় এ তো ঝরা ফুলে যেন ভালোবাসা ভরা তোমারই মমতা। সেদিনও আকাশে ছিল কত তারা।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় 2 নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, MBBS, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল 5:30 থেকে সন্ধে 7:30 পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, MBBS, SSKM hospital, MD internal medicine, WBUHS, প্রতি রবিবার সন্ধ্যে 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with District Hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো 9475731537। এছাড়াও 9832165437।
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।